আরে বেটা, তো যাচ্ছি না। একটু কমাইয়ে দাও।
দাঁড়া, বেশি কমাইলে ভালো লাগবে না। ভিতরে দাও।
বেশি কমে গেলে।
ক্লিপ দাও।
শেষ আর আছে।
এই দেখো।
জুয়েলারি কি খুব চলেছে?
না, না,
জুয়েলারি দাও।
লোশন মনা?
মোটামুটি আমার ব্রাইড রেডি হয়ে গেছে। খুব তাড়াহুড়া করে সাজাতে হয়েছে। কেমন হয়েছে বলো? কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? নর্মালের মধ্যে তুমি যেমন চেয়েছিলে, আমি কিন্তু সেরকমই তোমাকে করে দিয়েছি।
লম্বা আনছো না কিছু?
হ্যাঁ। এটার ভিতরে একটা ইয়ে আছে। কোনটা? লম্বাটা নিয়ে দিতে পারলাম না।
একটা লম্বা চেন আছে। লম্বা চেন।
ওইও আছে, সেটা আছে। কানের তো দিল, এটার ভিতরে নেই না, আর একটা আছে।
এটার ভিতরে নাই।
আর ছাড়ো।
আর একটু ওটাও। বাস।
হবো? কানের থাপা দিস.
কানে?
থাপা, এটার প্যাকেটটার মধ্যেই তো।
না, এটা থাপা লাগাইছি, আরেকটা কানে। খুব সুন্দর লাগছে, একদম লক্ষ্মী ঠাকুর। আমার এখানে আছে লক্ষ্মী আর সরস্বতী। এইজনকে সরস্বতী ঠাকুর লাগছে। আর লক্ষ্মী ঠাকুর আগে সাজিয়েছি, দেখাবো তোমাদেরকে লক্ষ্মী ঠাকুরকে। এই যে পাশে আছে আমার লক্ষ্মী ঠাকুর আর সরস্বতী ঠাকুর। এই দেখো, আমার লক্ষ্মী আর সরস্বতীকে কেমন লাগছে? কেমন লাগছে তোমরা বলো?
খুব ভালো।
আচ্ছা, তো লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর খুব শান্ত, খুবই ভালো। আমি যেভাবে সাজিয়েছি তারা সেইভাবেই সেজেছে। আর আমি আমার মন মতো করে একদম অল্প টাইমের মধ্যে আমি এই লুকস দিয়ে দিয়েছি। এটাকে আমি ওপেন কান করে দিয়েছি। আর এই লক্ষ্মী ঠাকুরকে আমি একটা খোপাই করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওদের এখন অনুষ্ঠান চলে যেতে পারে, ঠিক আছে? ভালো করে অনুষ্ঠান করবে, কেমন? ঠিক আছে, সবাইকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলবে। টাটা, টাটা দাও।
টাটা।
দাঁড়াও।